আর কি।
অনেক খামারে গিয়ে আপনারা গরু টিপ দেন, টিপ দিয়ে দেন ডাবলে উড়েনি, আমার এটা টিপ দিয়ে দেখেন আপনি ডাবাইতে পারবেন নি।
খাবার দাবার কি কি দিচ্ছেন আপনার গরুগুলোকে?
আমি যদি তিনবার বলি তিনবার বলবো ঘাস ঘাস ঘাস, কারণ আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে।
আচ্ছা
আমি ঘাস দেই, পাশাপাশি দানাদার না দিলেও চলে না, এই হিসেবে দানাদার অল্প দিয়ে লালন পালন করি আর কি। গত বছর ভিডিও দেওয়ার পরে আমার গরু পাঁচটা ছিল, পাঁচটাই বিক্রি হয়ে গেছে আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার হলুকান্দি গ্রামে মোস্তফা ভাইয়ের প্রান্তিক খামারে। আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানিতে দেখাইছিলাম মোস্তফা ভাই সুন্দর সুন্দর গরু লালন পালন করছিলেন। দুই হাজার পঁচিশে এসো তার চেয়েও কম না বড় বড় বলদ গরু তৈরি করছেন। আমরা কথা বলবো খামারির সাথে, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা প্রান্তিক খামার থেকে গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি আসবেন খামারে, দেখে দাম দর করে কেনার চেষ্টা করবেন। আমরা কথা বলবো খামারি মোস্তফা ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি ভাই?
আসেন। জি আলহামদুলিল্লাহ। আপনার গরুগুলো দেখাই ভাই। প্রতি বছরে আপনার শখ থাকে যে আপনি বড় বড় গরু লালন পালন করবেন।
জি দেখান। জি জি জি, আমি প্রতি বছর দুই হাজার ষোলোতে শুরু করছি গরু পালা আর কি।
দুই হাজার ষোলো থেকে?
জি, প্রায় নয় বছর।
আচ্ছা ভাই, নয় বছর।
জি,
তার আগে কি গরু পালন করতেন?
এর আগে দুই হাজার চারে দেওয়া পালন করতাম আর কি, মা দাদা দশ বছর গ্যাপ ছিল আর কি।
আচ্ছা আচ্ছা
ভাই বেড়াত বিদেশ সরাইলাম, পাঠানোর পরে গরু পালা হয় নাই আর কি, ব্যবসা বাণিজ্য করছিলাম, পরে আবার নতুন করে শুরু করছি আর কি দুই হাজার ষোলো থেকে।
আচ্ছা। মোস্তফা ভাইয়ের মেন পেশাটা কি আপনার?
মেন পেশাটা আমি ব্যবসা করি আর কি, ব্যবসার পাশাপাশি তিন চারটা গরু লালন পালন করি, কারণ এটি একটা নেশা হয়ে আছে আর কি আমার আর কি।
আচ্ছা
এটি না লালন পালন না করলে আমার কাছে ভালো লাগে না।
ভাই, অনেকেই তো গরু পালন করে ব্যবসার জন্য, অনেকে পালে শখে, কিন্তু আপনার শখে এত বড় গরু পালন করার উদ্দেশ্যটা কি ভাই?
জি ভাই, আমি সবসময় বড় গরু পালি, সব সময় আমি গরু ফালাতে দূরই সবচেয়ে বড় গরু আমি ফালি।
সব সময়। আচ্ছা ভাই, আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। বিশেষ করে এই যে গরুগুলো এত বড় হবে আপনি কিভাবে চিনেন ভাই? আপনি তো শখের বসে গরু পালন করেন।
গরুগুলি তার হাত পাও, তার বডি টেক্সচার আর কালার, মাথার শেপ আপনি দেখেন। এই গরুটার যে গরুটার নাম হয়েছে আল্লাহর দান, এটা আল্লাহ আমার দান করছে, আমি ফালতাছি।
আচ্ছা
আপনি হয়তো ভিডিও করেন বাজারের মধ্যে মনে হয় এক লাখের গরুর মধ্যে একটা গরু, এই গরুর মাথা কালারে শিঙ্গে মানে পাওয়া যেত না মিলাইয়া।
আচ্ছা, তার মানে আপনি এগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করেন।
জি, আমি এক হাটে গেলে গরু কিনি না, কয়েক হাট গিয়ে একটা গরু কিনি। জি
যখন গরুগুলো সংগ্রহ করেন বাজার থেকে তো সংগ্রহ করেন, প্রথমত কি কি ট্রিটমেন্ট গুলো দিয়ে থাকেন আপনি?
জি, আইনে আপনার প্রথম ব্যথা মাথা থাকে, ব্যথানাশক টেতানাশক খাওয়াই, নাপা টাপা খাওয়াইলে গরুগুলো আস্তে আস্তে সুস্থ হয় আর কি। তারপরে আপনার খুরার ভ্যাকসিন, তারপরে আপনার এলএসডি, এই ভ্যাকসিনগুলি করি আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর পরবর্তীতে কত মাস লাগে একটা গরু এমন তৈরি হইতে ভাই?
একটা গরু নির্মস্তলে ছয় থেকে সাত মাস লাগে।
ছয় থেকে সাত মাস লাগে।
জি, তাহলে আমরা তো শুধু ঘাস দিয়ে গরু লালন পালন করি, অল্প দানাদার দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, অল্প দানাদার।
জি, একটা গরু কমপক্ষে চল্লিশ কেজি আমার ঘাস খায়।
চল্লিশ কেজি। এত ঘাস আছে আপনাদের?
আমার জি, আমার চারটা গরু, চারটা গরু আমি তিন বিঘা ঘাস করছি। আমি গরুরে খাওয়াইও ঘাস বিক্রিও করি।
ঘাসও বিক্রি করেন?
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই আপনার গরু দেখেই বোঝা যাচ্ছে যে ঘাসের গরু, মানে তর তাজা বলা যায় আর কি।
জি, অনেক খামারে গিয়ে আপনারা গরু টিপ দেন, টিপ দিয়ে দেন ডাবলে উড়েনি, আমার এটা টিপ দিয়ে দেখেন আপনি ডাবাইতে পারবেন নি।
ভাই আপনার গরু তো ভাই হয়েছে বলে না তরমুজ আগুন, কারণ আপনার গরুর কাছে তো ভাই যাওয়া হয়ে যায় না, যে যে লাফালাফি করে।
জি জি জি, এটা আগুন আগুন ওই, কারণ এর মধ্যে আপনার টিপ দিয়ে ডাববো যেমন তেমন ডাবাইতে পারতেন না আপনি টিপ দিলে। এটি শিলের মতো শক্ত, পাথরের মতন আর কি গরুগুলি।
আচ্ছা মোস্তফা ভাই,
কারণ এই ঘাস খাইলে যেগুলো ঘাস খায় এই গরুগুলি আপনার মিডিয়াম ডোর তাজা হয়, মাংস খুব ভালো হয়, কিন্তু লুজ লুজ করে না। অনেক গরু দেখবেন তাজা হইয়া গোসলে লড়তারে না, কিন্তু ঘাসের গরুগুলি এই ধরনের হয় না, সেই শক্ততায় একটু পাথরের মতো শক্ত হয় আর কি।
শক্ত থাকে। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো ভাই আপনি অনেক বছর ধরে গরু লালন পালন করতেছেন। আহ, গত বছরও তো এমন গরু তৈরি করছিলেন,
জি, গত বছরও পাঁচটা লালন পালন করছিলাম, এবছর চারটে, এবছর চারটে বড় বড়।
চারটে বড় বড়। ভাই গরুগুলো যে লালন পালন করেন শখ তো থাকেই, শখের পাশে তো কিছু অর্থ তো ওটার উপর আপনার ইনভেস্ট করেন, তো সেই ক্ষেত্রে কি এটা থেকে ভাই ভালো কিছু ফিডব্যাক আশা করা যায়?
জি জি, মোটামুটি আই আর কি। গরুতে এত ব্যবসা হয় না, তারপর লালন পালন করলে মনের একটা আনন্দ থাকে।
আচ্ছা
যদি ব্যবসা মানে করে আইয়া গরুটি বিচাইলে মনটা একবারে শান্তি লাগে, অনেক শান্তি লাগে। এই সে বড় এটা একটা নেশা। তারপরে মনে করেন যে লাভ তো ব্যবসা কম আই ওই লজ্জা নালার মধ্যে দশ পাঁচটা লাভ আই ওই, তবে আকাশ পাতাল লাভ হয় না আর কি।
আচ্ছা, তার মানে বলা যায় যে শখের পাশাপাশি লস দেওয়া হয় না, লাভ হয় মোটামুটি।
না না, লস দেওয়া হয় না। জি, আমি এমন গরু চিনি কি দেখে দেখে কিনি, যাতে আমি যখন চয়েস হয় সবাই দেখলে যাতে চয়েস হয়।
আচ্ছা মোস্তফা ভাই, আহ, গরুটির ওজন কেমন আছে এখন?
গরুটির আপনার মাংসর ওজন আছে এখন আপনার এগারো মণ।
এগারো মণ।
জি, এটা ভিডিওতে হয়তো কেমন দেখা যায় বোঝা যায় না, কিন্তু একটা বিশাল বড় গরু।
ভাই এগারো মণ, মাশাল্লাহ।
জি, এগারো মণ।
কেমন চাইবেন এই গরুটির দরদাম?
এটা চা দাম হচ্ছে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লক্ষ।
জি
সেক্ষেত্রে কি আলোচনার সুযোগ থাকবে?
জি, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ না থাকলে ব্যবসার মজা লাগে না।
আচ্ছা, দাম দর করে কিনা বেচা অনেকটাই শান্তি লাগে।
জি, আমরাও দাম দর করে কিনি, আমি চাই আমার কাছে তো গরু সশরীরে দেখিয়া দাম দর করে কিনুক।
জি আচ্ছা, এখন যেমন ভিডিও করতে গরু বের করছেন, কেউ যদি আসে গরু কেনার জন্য বের করে দেখাবেন?
সম্ভব যদি ভালো ইয়া হয় তাহলে অবশ্যই দেয়া এলাম, যদি লোক আসে ওই ধরনের।
জি জি মাশাল্লাহ, তাহলে আলোচনা করার সুযোগ থাকবে।
আর গরুটি বার করলে অনেক দেন না, আপনার দু তিনজন লাগে বার করতে, অনেক সমস্যা আর কি।
সমস্যা।
অনেক দয়ে গরু কিনতে হয়, দেখতে হয়, দেখতে হয়, যদি বার করেন তাহলে তো বার করা সম্ভব না।
আচ্ছা জি।
একটা দামাদামি যদি কাছাকাছি চলে যায় তাহলে বার করে দেওয়া সম্ভব আর কি।
আর অবশ্যই আপনি তো দাম মোটামুটি একটা ধারণা দিচ্ছেন, ওই ধারণার আশেপাশে হবে আর কি।
জি জি ও ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা মোস্তফা ভাই, তাহলে আপনার এদিকে আরো একটি সুঠাম দেহের বলদ গরু আছে নাকি?
জি।
এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁত, এটা নাম দিছি আমি লাল কমলা।
জি, লাল কমলা।
জি, লালের মধ্যে এটা অন্যরকম একটা ষাঁড় গরুর যেমন দেখতে অনেক সুন্দর দেওয়া যায়, না বিলতা সব দিক দিয়ে আছে, আমার এই গরুটাও না বিলতা সব দিক দিয়ে খুবই সুন্দর, এই হিসাবে এটার নাম দিছি লাল কমলা।
আচ্ছা, লাল কমলা দেওয়ার কারণ হচ্ছে সবকিছু মিলে।
জি জি জি, সবকিছু মিলে।
মাশাল্লাহ। ভাই এটা কত মাস পালন করছিলেন?
এটাও ছয় মাস লালন পালন করছি।
ছয় মাস।
জি
খুব রাগী মনে হচ্ছে ভাই।
জি, এমনি ইয়া না, তবে গরু শান্ত এলার দিলে, হ্যাঁ গরমে তো শান্ত থেকে বার করলে একটু দুষ্টামি করে আর কি।
এমনি শান্তই। আচ্ছা আচ্ছা। ভাই খাবার দাবার কি কি দিচ্ছেন আপনার গরুগুলোকে?
আমি যদি তিনবার বলি তিনবার বলবো ঘাস ঘাস ঘাস, কারণ আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, আমি ঘাস দেই, পাশাপাশি দানাদার না দিলেও চলে না, এই হিসেবে দানাদার অল্প দিয়ে লালন পালন করি আর কি।
আচ্ছা আচ্ছা, যতটুকু প্রয়োজন দেন।
জি
ভাই আপনার এই লাল কমলা, লাল কমলার দাম কত চাইবেন?
জি। লাল কমলার দাম চাই আমি তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম,
জি, মাংস আছে নয় মণ জেনুইন মাংস।
নয় মন।
জি,
মাশাল্লাহ। ভাই কত বেচা বিক্রি টার্গেট আপনার?
এটা আপনার তিনের আশেপাশে হইব আর কি।
তিনের আশেপাশে হবে, পরবর্তীতে আলোচনা সাপেক্ষে দাম দরটা হবে।
জি জি জি।
আচ্ছা ভাই, আপনার এই বাড়িতে আপনার এই খামারে আসতে হলে সহজ ঠিকানাটা বলেন তো, কিভাবে সহজে আসা যায়?
এটা আপনার কেউ যদি ডাকাত আইয়ে তাহলে আপনার আড়াই হাজার ফেরি গাড়াইয়া ফেরি পার হইলে বিশ মিনিট লাগবো। আর দিকে কুমিল্লাতে চান্দিনাতে আইয়ে তাইলে আপনার এই গৌরীপুরে এসে গৌরীপুরতে এক ঘন্টা লাগে আর কি আমার এখান থেকে আসতে আর কি।
গৌরীপুর থেকে?
আমার এটা যদি বাউনবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থানা হয়ে তাই আমি বাউনবাড়িয়া ডিস্ট্রিক্ট একবার লাস্ট প্রান্তে, আমার এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে লাগে চারি ঘন্টা, ঢাকা যেতে লাগে দেড় ঘন্টা।
আচ্ছা
আমি কোন জায়গাতে আছি মাঝামাঝি আর কি।
আচ্ছা, তাহলে যারা আসবে যোগাযোগ করে আসলে সহজে সহজ হবে।
সহজ হবে, সবচেয়ে সহজ হবে।
ভাই আপনার খামারে আরো দুটি বড় গরু আছে, যেহেতু বের করতে পারলেন না, আমরা চলেন খামারে গরুগুলো একটু দেখাই।
জি, চলেন ওই গরুটি দেখা চলেন।
আচ্ছা আসেন ভাই। তাহলে খামারের ভিতরে দুটি গরু আছে নাকি?
জি, দুইটা গরু আছে খামারের মধ্যে,
ভাই ওগুলো চেয়ে তো এগুলো কম না, এগুলো বের করলেন না কেন ভাই?
এটি আপনার ফাঁকলামি করে বেশি আর কি।
আচ্ছা, পাগলামির জন্য ভয়ে বের করেন নাই।
জি জি জি, এই হিসেবে বের করেন আর কি।
আচ্ছা, যদি আবার ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা নিয়ে ফেলায় নাকি?
জি জি,
ভাই দাঁত বয়স কয়টা এটার?
এটা আপনার ছয় দাঁতের গরু।
ছয় দাঁতের গরু।
জি, এটার ওজন আছে সাড়ে নয় মণ মাংসই আছে।
এটার ওজন কেমন আছে ভাই? মাংসই সাড়ে নয় মণ মাংস।
জি,
কত চাইবেন এটা ভাই?
এটার দাম সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, কত ভাই বেচা বিক্রি টার্গেট?
এটা আপনার আলোচনা করলে আলোচনা সব হইব আর কি, তবে আহামরি দাম চাই না আর কি কোনো গরুতেই।
জি জি ভাই, যখন গরুগুলো
আর এটার নাম হয়েছে আপনার যুবরাজ।
যুবরাজ, যুবরাজ নাম রাখছেন এটার?
জি জি জি, এটার নাম লাগছে যুবরাজ।
নাম রাখেন কখন? গরু কেনার পরে রাখেন নাকি?
গরু কেনার পরে যখন কোন গরুটা আইয়া খায় বেশি, কোন গরুটা কি সিস্টেমে থাহে, কোনটা কত ফাজি বেশি, এই সিস্টেমে বিবেচনা করে নামগুলি দেওয়া পড়ে আর কি।
জি জি। আচ্ছা, মাশাআল্লাহ। ভাই, যখন গরুগুলো কিনছিলেন এগুলো চামড়া কি এমনই ছিল নাকি আরো খারাপ ছিল ভাই?
না, এটা মানে কঙ্কাল কিনছি, কঙ্কাল যেটি আপনার একবারে বই স্বাস্থ্যহীন আর কি।
তার পরবর্তীতে এখন পরিবর্তন হয়েছে,
জি জি জি, এটি আস্তে আস্তে খাওয়ানোর পরে ছয় মাস তো পালছি, এখন গিয়ে মাংস লাগছে আর কি।
মাংস লাগছে।
জি
ভাই আপনার তো এটা রাগ বেশি, ওই গরুটার আরো বেশি রাগ।
হ্যাঁ, ওই গরুটা আরো তেজি বেশি।
ওটার কি অবস্থা? দাঁত বয়স কয়টা ভাই?
ওইটা রয়েছে আপনার আট দাঁত।
আট দাঁত।
জি, ওইটার ওজন আছে আপনার মাংস আছে সাড়ে দশ মণ।
ওইটার ওজন কেমন আছে? মাংসই সাড়ে দশ মণ।
জি জি জি,
মাশাআল্লাহ। ভাই যে ওজনগুলো বলেন এই ওজন কি হবে?
হবে হয়তো পাঁচ দশ কেজি এদিকে এদিকে হবে। আপনি তো বাজারে ঘুরেন মুরেন, আপনারও একটা বিবেচনা আছে।
পাঁচ। জি।
আমি যে মাংস ওজনগুলি বলি বা দামগুলি বলি, আমি বেশি বললে ওটা আমারে বলবেন, সমস্যা নাই।
আচ্ছা, আর বিশেষ করে যারা এই গরু কিনবে সরাসরি দেখাটাই ভালো মনে করেন।
সরাসরি দেখে আর গরুটা কিনলে সবচেয়ে বেটার আর কি।
আচ্ছা, তারপরে গত বছর ভিডিও করার পরে রেসপন্স কেমন পাইছেন?
না, গত বছর ভিডিও দেওয়ার পরে আমার গরু পাঁচটা ছিল, পাঁচটাই বিক্রি হয়ে গেছে আর কি।
আচ্ছা, সরাসরি এসে নিয়ে গেছে।
যে সরাসরি এই দেখে নিয়ে গেছে। একটা গরু আছিল, একটা গরু বড় আছিল, একটা গরু একটু ছোটো আছিল। ছোটো গরুটা আমি আমার কাছে দাম চাইছিলাম সাড়ে তিন লাখ টাকা, ওইটা আমি ঈদের মধ্যে বেচছি তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিন লাখ দাম সে পঁচাত্তর কেমনে বিক্রি করলেন ভাই?
এটা আপনার আমার কাছে চাইছিলাম বলা সাতাশ হাজার মাসে চাইছিলাম, পরে আর দুই মাস পালার পরে এটি কিন্তু আপনি গরু এক মাসে আরো অনেক মাংস লাগবে এটির মধ্যে, কমপক্ষে বিশ কেজি মাংসই লাগবে এটির মধ্যে এক মাসে।
আচ্ছা, এক মাসে তখন
কারণ বলদ গরুগুলি আপনি লাইনে পড়তে সময় লাগে, লাইনে পড়ে গেলে গা অল্পতেই আপনার মাংস ধরে জায়গা।
রেডি হয়ে যায়।
জি জি জি।
আচ্ছা ভাই,
আর আমার লাস্টের গরুটার নাম হয়েছে লাল বাহাদুর।
ওটা লাল বাহাদুর।
যে লাল বাহাদুরের দাম চাই আপনার চার লাখ টাকা।
ভাই আপনার লাল বাহাদুর এবং কি যুবরাজ, যুবরাজ তো ভাই দরেই যায় না, আমরা তো ওখানে গিয়ে ভিডিও করবো, সুযোগ নাই।
জি জি। না, লাল বাহাদুর যে লাল বাহাদুরের মতো নয়।
আচ্ছা, লাল বাহাদুর তাহলে চার লক্ষ চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা মুস্তফা ভাই, আমরা অনেক কথা বলছি, যারা কোরবানির জন্য গরুগুলো নিতে চাইবে আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight double one five double one five double eight.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা গরু সংগ্রহ করবেন সরাসরি খামারে আসবেন, কি খাবার দাবার দিয়ে গরু লালন পালন করা হয় সরাসরি ভাইয়ের সাথে কথা বলে জেনে নেবেন। ভাই আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাকেও ধন্যবাদ এত দূরে আমার প্রান্তিক খামারে ভিডিও করার জন্য।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি প্রান্তিক খামারিদের ভিডিও আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য, বিশেষ করে প্রবাসীরা অনেক পছন্দ করে ভিডিওগুলো ভাই।
জি ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ আমার এত কষ্ট করে আইসা ভিডিও করার জন্য আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।